আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সো আজকে আপনাদের কাছে
দিয়ে দেখো, সিট কিনে দিয়ে দেবো।
শেয়ার করব যে মিনি সুইজারল্যান্ড আমরা যেখানে গেছিলাম আজকে পেহলগামে।
এটা আমি দেইনি, তাই না?
চুপ।
চুপ করো, চুপ।
তো
চলো চলো।
আজকে
চলো। এই সিট।
আজকে আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে কিছু শেয়ার করতে চাই, যেটা আমরা আজকের যে অভিজ্ঞতা হলো, যদিও ভিডিও করেছি, ভিডিওতে অনেক কিছুই রয়েছে, তো ভিডিওটা আমি শেয়ার করব আমার ইসলামিক স্পিকার্স যে চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলেই আমি ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা শ্যুট করা আছে অলমোস্ট। তো এখানে আমি জাস্ট কিছু অভিজ্ঞতা আমি আপনাদের কাছে শেয়ার করব। আমার জাহাঙ্গীর ভাই পাশে রয়েছে, আমার সঙ্গে ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো সবাইকে নিয়ে আজকে একটু লাইভে কথা বলি। যদিও কাশ্মীরে আমরা এসেছি, এখানে কোনো আমাদের ফোনে নেটওয়ার্ক নেই। যখন আমরা ঘরের মধ্যে আসি তখন আমাদের একটু ওয়াইফাই কানেক্ট করে আমরা মাঝে মাঝে লাইভ আসি বা আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। দেন আজকে যে বিষয়টা, আজকে এখান থেকে গেলাম পেহেলগাঁও। পেহেলগাম একটা গ্রাম আপনার কাশ্মীরের মধ্যে। তো এখান থেকে আমরা যে জায়গাটা আছি শ্রীনগর, শ্রীনগর থেকে প্রায় 85 কিলোমিটার রাস্তা, 85 কিলোমিটার। তো যখন এখান থেকে গাড়ি ছাড়লাম তখন বাজে 8:40 এরকম সামথিং। তো তখন ভালোই ঠান্ডা ছিল, গায়ের মধ্যে আমি হুডি হুডি পরে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি মোটামুটি আমরা সবাই মিলে এখান থেকে বার হলাম। হওয়ার পরে যখন হাই রোডে উঠলাম, এখান থেকে হাই রোড বেশিক্ষণ লাগে না, মিনিট 5-10 নাকি, তো 10 মিনিট মতো। তো 10 মিনিট পর থেকে মোটামুটি এত পরিমাণে সিআরপিএফ, তারপরে বিএসএফ জওয়ান, আমাদের দেশের সম্মান তারা, আমাদের দেশের তারা সোনার টুকরো, হিরোর টুকরো ছেলে তারা, তো তানারা সব গাইড করছেন। তো রাস্তাটা খুব স্মুথ এবং এখান থেকে 85 কিলোমিটার রাস্তা। তারপরে পেহেলগাঁওয়ে যখন আমরা ঢুকছি, সেখান থেকে গ্রামের ভিতরের রাস্তাগুলি খুব ভালো না, আবার খুব খারাপও না, যথেষ্ট ভালো রাস্তা। তো ওখানে গেলাম, ওখানে প্রায় 2 ঘন্টা গাড়ি চলার পরে আমরা ওখানে পৌঁছালাম। পৌঁছানোর পরে ওখানে গাড়িটা পার্কিং করার পরে এবার এমন একটা অভিজ্ঞতা হলো না যে কাশ্মীরের মানুষ, যদিও ওই সমস্ত জায়গাগুলো, গ্রামগুলো প্রত্যন্ত গ্রাম এবং অনেক অভাবী মানুষ রয়েছে, কিন্তু তানারা একটু বেশি চোখে মুখে মিথ্যা কথা বলে, রাইট?
জি।
একটু মিথ্যা কথা বলে। তো প্রথমে আমরা একটা যে সমস্ত ওই আপনার বাইক মতো যেগুলো পাওয়া যায় বরফের মধ্যে চালায়, তো ওই গাড়ি একটা জিজ্ঞেস করলাম। তো একজনের জন্য মানে বজরঙ্গি ভাইজান, তারপরে আরও বিভিন্ন ধরনের মানে মিনি সুইজারল্যান্ড, এই ধরনের কিছু স্পট ঘোরাবে, 6টা স্পট ঘোরাবে, আমাদেরকে 6000 টাকা পারচেস করবে পার হেড।
আর যদি আমরা তিনটে দেখি তাহলে তার জন্য আমাদের 1500 টাকা পারচেস করবে। তারপরে আমরা চলে আসলাম ঘোড়ায়। ঘোড়ায় যখন চলে আসলাম, ফার্স্ট আমাদের দাম বললো কত? 2400 টাকা।
2400 টাকা,
2400 থেকে কমে আসলো কত?
1200, 1300 টাকা।
1300। 1300 থেকে আবার ঘুরে ফিরে কমে আসলো 1200। 1200 থেকে শেষমেশ দাম আসলো 600 টাকা। 600 টাকা নিয়ে আমরা ঘোড়ায় সাওয়ারি করে আমরা চারটে স্পট দেখার জন্য বেরিয়ে গেলাম। তো ঘোড়াতে বসে বসে অনেকগুলি ভিডিও আমি শ্যুট করা যতটা পেরেছি করেছি, যদিও পাহাড়ি রাস্তা, হাঁকা বাঁকা রাস্তা আর উঁচু নিচু রাস্তা, তার মাঝখান দিয়ে ঘোড়াগুলো চলতে চলতে মনে করুন এক এক জায়গায় 2.5 ফুট 3 ফুট পর্যন্ত গর্ত হয়ে গেছে, সেই সমস্ত রাস্তা দিয়ে যাচ্ছে ঘোড়াটা। আর সবথেকে কষ্ট লেগেছে ঘোড়াগুলি এবং যে সমস্ত মানুষগুলো ওই ঘোড়ার সঙ্গে যাচ্ছেন এবং তারা নামছেন, পাহাড় থেকে ওঠানামা করছেন, অত্যন্ত কষ্টের কাজ। তারপরে ওখানে গেলাম আমরা মিনি সুইজারল্যান্ডে গেলাম, কিছু ফটো বগেরা এটা ওটা নিলাম। নেওয়ার পরে আমরা আবার চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে আমরা মিনি বাস করে আবার আমাদের রুমে পৌঁছালাম। মাঝখানে আমরা পেহেলগাঁওয়ে মানে একটা জায়গায় একটা স্পট পেলাম, সেই স্পটটা অত্যন্ত সুন্দর, কিছু ফটো তোলা বা কিছু ভিডিও করা মানে উপযুক্ত জায়গা। আর যখন রাস্তা দিয়ে যাচ্ছি দুই সাইডে আপেলের বাগান, একটা আপেলের বাগানে ঢুকলাম আমরা। আর
আখরুটের ভাত,
আখরোটের বাগান, তো আখরোটের বাগান দেখলাম, দেখে তারপরে কাশ্মীরের মধ্যে আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যে পুলওয়ামা হামলা হয়েছিল 2019 সালে, সেই পুলওয়ামা হামলা যে স্পটে হয়েছিল সেই রাস্তা ধরেই আমরা গেছিলাম। সেই রাস্তার ভিডিওটা করা আছে, অবশ্যই আমি আমার চ্যানেলে পোস্ট করব। তো পুলওয়ামা হামলা যেখানে হয়েছিল, তারপরে আপনার মানে একটা জায়গা রয়েছে 3 কিলোমিটার মতো, তো আল্লাহ পাকের অশেষ রহমত ওই 3 কিলোমিটারই কাশ্মীরের মধ্যে কেশর চাষ হয়, বাকি কোনো জায়গায় চাষ হয় না, জাস্ট ওই 3 কিলোমিটারের মধ্যে।
কেশর চাষ। রাস্তার দুই পাশেই 3 কিলোমিটার 3 কিলোমিটার এরিয়ার ভিতরেই হয় ওটা।
হ্যাঁ, এই এখানে মানে অরিজিনাল যে কেশর, কেশরের চাষ হয়। আচ্ছা, তার মাঝখান দিয়ে তুমি তোমার অভিজ্ঞতা কিছু বলো।
যাক, আল্লাহ আগেও নিয়ে এসছে এখানে, আবারও এলাম। দেখার অনেক কিছুই আছে, যারা আসেননি আল্লাহর ইচ্ছাই বলবো আল্লাহ যাতে তাদের এইখানে আসার তৌফিক দান করে। ঘুরে আল্লাহ পৃথিবীর ভিতরে বহু জিনিস দিয়েছে মানুষকে দেখার জন্য বা সেগুলো উপভোগ করার জন্য। তা চাইবো আল্লাহ সবাইকে এইসব জায়গায় এসে ঘুরে একবার অন্তত তারা ঘুরে দেখে যাক যে আল্লাহ কি জিনিস সৃষ্টি করে রেখেছে, দেখার মতো জিনিস।
একদম। মানে <clears throat> একটা কথা আমি শুনলাম ওই মিনি সুইজারল্যান্ডে গিয়ে, যে ওখানে বরফের সময় পুরোটাই বরফ ঢেকেছে, মানে এখন থেকে আর 1-1.5 মাসের মধ্যে বরফে পুরো ঢেকে যাবে মিনি সুইজারল্যান্ডটা, এবং কাশ্মীর পুরো বরফে ঢাকা থাকবে। কিন্তু ওখানে যখন আপনার বরফ থাকবে না, ওই সময় 101 রকম ফুল ফুটবে, তাই তো?
জি।
101 রকম ফুল ফুটবে। আমরা কয় রকম ফুল দেখি? মানে এগুলো আল্লাহ পাকের অশেষ নিয়ামত, রহমত ছাড়া অন্য কিছু হতে পারে না। তারপরে পাহাড়ের পাশ দিয়ে যে সমস্ত আপনার বরফ জমা যে সমস্ত পানিগুলো যখন ঝরে পড়ছে, তার কালারটাও আলাদা।
বরফ গোলা পানি, একদম সবুজ রঙের অনেকটা।
হ্যাঁ, অনেক।
দেখলে অনেকে মনে করবে যে মানে এই কি ধরনের পানি বা কোথা থেকে আসছে এটা, মানে যারা জানে না তারা হঠাৎ বিভিন্ন ধরনের অভিজ্ঞতায় আসতে পারে যে এটা কিসের পানি, কোথা থেকে আসছে। কিন্তু আমরা আগেও দেখেছি বা বরফের সময়ও এসছি, আল্লাহ নিয়ে এসছে। তা আগামীকাল যে জায়গায় যাব সেইখানে গেলে বরফ গলা পানিটা আরও বেশি দেখা যাবে।
তো ওখানকারও ভিডিও আমি করব। আমার ওই ইসলামিক লেকচার্স যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, ওই চ্যানেলে যারা এখনও যাননি আপনারা যান, গিয়ে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে রাত্রে একটা ভিডিও পোস্ট করবো, আজকে যে অভিজ্ঞতাটা হলো সেই সমস্ত অভিজ্ঞতায়, পাহাড়ে কিভাবে উঠছে ঘোড়া নিয়ে, কিভাবে মানুষগুলো কষ্ট করছে, কিভাবে গেলাম, কোথা দিয়ে গেলাম, কোন কোন জায়গাগুলি দেখলাম, সমস্ত কিছু আপনাদের কাছে শেয়ার করার মতো একটা ভিডিও আমি ব্লগ বানিয়েছি, তো ওটা আপলোড করবো ইনশাল্লাহ। আপনারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, মানে অনেকে আমার ড্রেস নিয়ে হয়তো কথাবার্তা বলবেন যে আপনি একজন আলেম হয়ে এই হয়ে সেই হয়ে, অনেকে ড্রেস নিয়ে কথা বলবেন। আমি তাদেরকে একটা কথা বলি, আমি তো কোনো হারাম ড্রেস পরিনি, আমি শরিয়াত সম্মত, শরিয়াত বিরোধী কোনো কাজ করিনি, আমি মানে শরিয়াত বিরোধী কোনো নেশা জাতীয় বা শরিয়াত বিরোধী কোনো ড্রেস আপ করে আমি কোনো জায়গায় যাইনি। আমি যেটাই গেছি শরিয়াতের গণ্ডির মধ্যে থেকে যেটা করণীয় একজন মানুষ হিসাবে সেগুলো আমি করেছি এবং সেই সমস্ত জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করতে চাইছি। জানি না আপনারা এক একজন মানুষ এক রকমভাবে নিতে পারেন, I don't care, but আমি এটা ভাবি যে নিজের জীবনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করার জন্য আল্লাহ পাক দিয়েছেন, নিজের জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করুন এবং আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর মধ্যে থেকে, ইবাদত বন্দেগী ছেড়ে দিয়ে, ধর্মকে ছেড়ে দিয়ে, ধর্মকে বিসর্জন দিয়ে আপনি কোনো এনজয় করতে পারবেন না। ধর্ম আপনাকে সমস্ত কিছু রাইট দিয়েছে, কিন্তু সেটা ধর্মের গণ্ডির মধ্যে কতটা করা যাবে কতটা করা যাবে না সমস্ত কিছু আমার কোরআন শরীফের মধ্যে দেওয়া আছে। সো এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমাকে কেউ কথা বলতে আসবেন না, জ্ঞান দিতে আসবেন না, আমি ওই সমস্ত জ্ঞান নেব না। কারণ আমি এখানে এসছি ঘুরতে, আনন্দ করতে, আল্লাহ পাকের অসীম কুদরতগুলোকে দেখতে। আমি সেগুলোকে দেখব, উপভোগ করব। আমার ভালো লাগে ভিডিও বানাতে, আমি ভিডিও বানাই, মানুষকে দেখার সুযোগ করে দিই, এটাই হচ্ছে আমার কালচার।
হ্যাঁ, আল্লাহ পাক অনেকে দেখা যাচ্ছে টাকা পয়সা হয়তো বা আছে তাদের, হয়তো কোনো রকমভাবে যে কোনো কারণে তারা আসতে পারে না, কিন্তু এইসব জিনিসগুলো তারা এইসব ভিডিওর মাধ্যমে তারা তো দেখতে পারবে, কিছুটা উপভোগ করতে পারবে যে আমরাও যে যেতে পারতাম এইসব জায়গাতে, যাকে এইসব জিনিসগুলো আমরাও দেখতে পারতাম।
শারীরিক অস্বস্তি, অসুস্থতা, একদম একদম একদমই তাই। তো আমার কাছে ঘটনা হচ্ছে, আমি আপনাদের কাছে একটাই কথা বলবো যে সুযোগ সময় আসলে সঙ্গে সঙ্গে আপনারা সেই সুযোগটাকে সঠিক কাজে ব্যয় করুন। নাহলে এমন সময় আসবে আপনার অনেক টাকা পয়সা হয়ে যাবে, আপনার অনেক সুযোগ রয়েছে, বাট আপনার শরীরটা অসুস্থ হয়ে গেল, এরকম দূর সফরে, লং সফরে এসে আপনি থাকতে পারবেন না। এই জন্য যখন যেটা সুযোগ হবে তখন সেটা করে নেবেন, এটাই আমি সাজেস্ট করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে এতটা রাস্তা আসলাম, মানে আমরা কতগুলো স্টেট পার করলাম, ওয়েস্ট বেঙ্গল, তারপরে আপনার ঝাড়খণ্ড, বিহার,
ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ,
উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, তারপরে আপনার কি, তারপর কাশ্মীর ঢুকলাম, পাঞ্জাব, পাঞ্জাবকে বাদ কাশ্মীর, কাশ্মীরের পরে আমরা যাব আবার পাঞ্জাব যাব,
না পাঞ্জাব, পাঞ্জাবের পরে আবার পাঞ্জাব যাব, পাঞ্জাব থেকে দিল্লি, আজমির, তারপরে হরিয়ানা হয়ে আমাদের আজমির যেতে হবে।
হ্যাঁ করে আমরা হুম হুম
হরিয়ানা থেকে দিল্লি, দিল্লি থেকে আজমির, আজমির থেকে আগ্রা, আগ্রা হয়ে আবার আল্লাহ যদি ভালো করে আমরা আবার বাড়িতে ফিরে আসবো।
তো সকলের জন্য বুক ভরা দোয়া থাকলো। আর সকলের সালাম সুলতানুল হিন্দ গরিবে নওয়াজের কাছে আমি পৌঁছে দেবো। সবাইকে হয়তো অতটা চিনি না, কিন্তু আমার চ্যানেলে যতগুলো আমার ফলোয়ার্স রয়েছে আমি সবাইকে উদ্দেশ্য করে সালাম জানাবো। তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক সুস্থ হালাতে আমাদেরকে সফর করার তৌফিক দান করেন এবং এখানকার অভিজ্ঞতা যেন আপনাদের কাছে সঠিকভাবে শেয়ার করতে পারি। এতটুকু দোয়া আছে। আজকে লাইভটা শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।